আজকে তোমাদের কাছে যে ভিডিওটা আমি দিচ্ছি সেটা বেশ কিছুদিন আগে আমার এডিট করা ছিল, কিন্তু তোমাদের কাছে দেওয়া হয়ে ওঠেনি বিভিন্ন কারণের জন্য, সেইভাবে তোমাদের কাছে দিতে পারিনি। তাই সেই সময় খুব বৃষ্টি হচ্ছিল বলেই আমি সেই ভিডিওটা তোমরা আজকে দেখবে। কিন্তু এখন আমি যখন তোমাদের ভয়েস দিচ্ছি, এখন তোমরা যেটা দেখছো তখন দেখো ভীষণ রোদ বাইরে, পরিষ্কার ঝকঝকে তকতকে আকাশ, ভীষণ সুন্দর পরিবেশটা দেখতে পাচ্ছ চারিদিকে, খুব ভালো লাগছে। কিন্তু এরপরেই তোমরা দেখতে পাবে যে ভীষণ বৃষ্টি, আকাশ কালো মেঘে ছেয়ে গেছে। সেইটা কিছুদিন আগের ভিডিও, তোমরা দেখতে থাকো, তাহলেই সব বুঝতে পারবে।
দেখো সকাল সকাল ঘন কালো মেঘে আকাশ ছেয়ে গেছে, চারিদিক পুরো রাতের মতো অন্ধকার। কি অবস্থা দেখো, কি বৃষ্টি, সারা রাত বৃষ্টি হয়েছে, আবারও সকালবেলায় অনেক বৃষ্টি হয়েছে, ভোরবেলা আবারও বৃষ্টি আসছে এই মুহূর্তে। দেখো আকাশের কি অবস্থা। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন সব দিকেই এরকম বৃষ্টি হচ্ছে, সবার মুখেই শুনছি খুব বৃষ্টি হচ্ছে চারিদিকে। চলো তারপর টিফিনটা খেয়ে নিই, অনেক কাজ হয়ে গেছে তার মাঝে। তার মাঝে আগের দিনের লুচি ছিল আর বালুশা টিফিন খেয়ে নিচ্ছি। আর রান্না বসিয়ে দিয়েছি, আগে রান্না করে নিয়েছি যেগুলো আমার ভিডিও করা হয়নি। মাছের ঝোলটা হয়ে গেছে, শাক ভাজা হয়ে গেছে, এবার একটু চিকেন বসিয়ে দিয়েছি রাতের জন্য, অল্প করে চিকেন করে নিচ্ছি। আর আজকে বানাবো ক্ষীরের পাটিসাপটা। ক্ষীরের পাটিসাপটা বানানোর জন্য দেখো আমি এখানে দুধ বসিয়ে দিয়েছি, অল্প দুধ ঘরে যা ছিল তাই দিয়েই আমি করছি। অল্প দুধ বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটু এলাচ দিয়ে দিলাম, এলাচের দানাগুলো দিয়ে দিলাম, দিয়ে দুধটা ভালো করে জাল দিচ্ছি। অনেকক্ষণ ধরে দুধটা জাল দিয়ে দিয়ে এটাকে যতটা পারবো ক্ষীরের মতো ভারী করে নেব। আর এই দিকে দেখো আমি এখানে রেখেছি একটু ময়দা, সুজি আর চালের গুঁড়ো। এটা দিয়ে আমি ব্যাটার তৈরি করব। এই বাটির মধ্যে একটু দুধ দিয়ে গুলে নেব, এটা দিয়ে ব্যাটার তৈরি হবে। আর এখানে দেখো অনেকক্ষণ ধরে জাল দিয়ে নিচ্ছি দুধটাকে। অসময় করলাম, বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ছেলেমেয়েরা বলছিল একটু পাটিসাপটা করতে, সেই জন্য ভাবলাম করে নিই। আর নারকোল টারকোল আনলাম না কিছু, ঘরে যা ছিল তাই দিয়েই বানিয়ে নিচ্ছি। এটা একটু ক্ষীর মতো করে নিই, বাইরে বৃষ্টি, এটা সন্ধেবেলা দেখাচ্ছি তোমাদের। সকালে তো রান্না বান্না ওগুলো করলামই, আর এটা সন্ধেবেলা বানাচ্ছিলাম। আর এইখানে দেখো অল্প একটু গুঁড়ো দুধ আর অল্প একটু সুজি একসাথে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি, যাতে এইটা আর একটু ভালো ক্ষীরের মতো হয়ে ওঠে, বেশ সুন্দর লাগবে। ওটা দিয়েই পুর দেবো। দুধ সব যে অনেকটা বেশি আছে তা তো না, যেটুকু দুধ আছে তাতে হবে না, আবার কে এই বৃষ্টির মধ্যে আনতে যাবে বলো। তাই ঘরে যা ছিল ওই দিয়েই বানাচ্ছি। এইভাবে ক্ষীর বানালে কিন্তু ভীষণ ভালো লাগে। দুধের মধ্যে দেখেছো তো দুধটা ভালো করে জাল দিয়ে দিলাম, তার মধ্যে একটু গুঁড়ো দুধ আর সুজি দিয়ে দিলাম, এলাচ দানা দিয়ে দিয়েছিলাম, চিনি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে শুকিয়ে একেবারে ক্ষীর বানিয়ে নিচ্ছি সুন্দর করে। এইবার এটা দিয়েই বানাবো আমি পাটিসাপটা। আর দেখো বৃষ্টি হওয়া এক জ্বালা, না হওয়া আরেক জ্বালা, কোন দিকে যে যাই। বৃষ্টি না হলেও প্রচণ্ড গরম, তখন মনে হয় একটু বৃষ্টি হোক। আর বৃষ্টি একবার শুরু হলে আর কমার নাম থাকে না। আর আমাদের এই দিকে যা জল জমে না, আমাদের পাড়ায় জমে না, কিন্তু আমাদের পাড়া থেকে বেরোলেই আশেপাশে বাজারে রাস্তায় যেখানে যেতে যাব সেখানেই প্রচুর জল জমে, প্রচণ্ড অসুবিধা হয়। আর এই দেখো ব্যাটারটা আমার হয়ে গেছে এখানে। আর এই যে ক্ষীরটাও আমি এখানে বানিয়ে রেখে দিয়েছি। এবার ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে সামান্য করে একটুখানি করে সাদা তেল দিচ্ছি, দিয়ে দিয়ে এটাগুলো বানিয়ে নেব। দেখো আস্তে আস্তে দেখি কতটা কি হয়, আমি তো সেই রকম পারি না, তবু আজকে বানালাম তাই তোমাদের দেখালাম। আমি তোমাদের শেখাচ্ছি না, আমি আজকে বানাচ্ছি তাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এইভাবে অল্প অল্প করে মুড়িয়ে মুড়িয়ে ক্ষীরগুলো ভেতরে দিয়ে পাটিসাপটাগুলো বানিয়ে নিচ্ছি। তোমরা হয়তো অনেকেই বানাও, কিন্তু যারা বানাও না তারা দেখো শিখে নেবে। আর আমি বানালাম তাই তোমাদেরকে দেখালাম। দেখো একটা একটা করে পাটিসাপটা বানিয়ে নিচ্ছি। এটা বেশ কিছুদিন আগের ভিডিও, আমার তো এডিট করা হচ্ছে না, অনেক ভিডিও জমে আছে, সময় হচ্ছে না, শরীরটাও আমার একদম ভালো নেই, কী করবো বলো। তার মাঝে মাঝেই যতটুকু পারছি কাজকর্ম ভিডিও যতটুকু পারছি তোমাদের দেখানোর চেষ্টা করছি। সকলের ভিডিও দেখা আছে, কয়েকজনের এলবিতে যাই, এখন সেইভাবে সকলের এলবিতে যেতেও পারছি না শরীরের জন্য। আবার শরীরটা ঠিক হোক, আবার যাদের এলবিতে যাওয়া হচ্ছে না সবাইয়ের কাছে যাব, যতটুকু পারি সময় দিয়ে আসবো, অবশ্যই যাব। অনেকেই ভাবছো যে সুজাতা দি হয়তো মনি হওয়ার পর থেকে আর আসছে না আমাদের কাছে। তোমরা কেউ দুঃখ পেও না, কিচ্ছু মনে করো না, আমি আবারও যাব, সকলের কাছে যাব, শুধু একটু আমার শরীরটা ঠিক হয়ে যাক তারপরে যাব। ওরে বাবা, আমাদের ওপরের ঘরে পাখা চালালো, দেখো কি জোরে আওয়াজ। আমি নিজে পাখা বন্ধ করে রেখেছি যাতে ওই আওয়াজ না হয়, কিন্তু আমার এত জোরে আওয়াজও হয় না পাখাতে। ওরা ওপরে চালালো না নিচে বুঝলাম না, যেখানে হোক চালালো, কি জোরে আওয়াজ, তোমরা হয়তো আওয়াজটাও পেয়ে থাকবে এখানে। দেখো এক এক করে ভেজে নিচ্ছি। আর এই বৃষ্টি কবে যে কমবে, হলে এক জ্বালা, না হলে আরেক জ্বালা। আর এই বৃষ্টি হওয়া শুরু করলে যে থামে না, ওটাই তো চিন্তার ব্যাপার না। রাস্তাঘাটে জল, আমরা না হয় ঘরে থাকি, যাদের বেরোতে হয় তাদের তো খুব অসুবিধা হয় বলো। আর যদি গরমটা কমতো তাও হতো, বৃষ্টির মতো বৃষ্টি হচ্ছে, ওইদিকে গরমের মনে গরম রয়েই যাচ্ছে, পচা ভ্যাবসানো গরম। কী লাভ হচ্ছে এরম বৃষ্টি হয়ে বলো? কোনোই লাভ হচ্ছে না, শুধু রাস্তাঘাট জলে জল ভরে যাচ্ছে। আর বিভিন্ন রকম রোগ শোক মানুষের ভিতর এই যে হচ্ছে, পেটের রোগ যেমন মানুষের হচ্ছে, জ্বর সর্দি কাশি সব ঘরে ঘরে হচ্ছে গো, একদম মানে শরীর ভীষণ খারাপ। চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আমার ভাজা হয়েই এসছে, দেখো তোমাদের দেখিয়ে নিলাম। ছেলে মেয়েদের এবার ভাগ করে করে দিয়ে দিচ্ছি।
আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে ছোট করে একটা লাইক করে দিও, কমেন্টস করে জানিও কেমন লাগলো আমার ভিডিও তোমাদের। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। সকলে একটা করে লাইক দিয়ে ভিডিও দেখো আর ভিডিও শেষে ছোট্ট করে কমেন্টস করে দিও। সবাই খুব খুব ভালো থেকো। টাটা।